নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। একটি অদ্ভুত বিষয় আমরা লক্ষ্য করলাম, আগামীকাল সপ্তম দফার যে লোকসভা নির্বাচন রয়েছে তার আগে গতকাল আমাদের রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মাননীয় সিইও একটি নির্দেশিকা দিয়ে বলেছেন যে প্রতিটি বুথে যে ওয়েব কাস্টিংয়ের ব্যবস্থা রয়েছে সেই ওয়েব কাস্টিংয়ের ক্যামেরা সচল রয়েছে কিনা বা কোনোভাবে যদি খারাপ অবস্থায় থাকে সেটা দেখার দায়িত্ব প্রিসাইডিং অফিসারের। কোনোভাবেই যদি এই ক্যামেরা অচল হয় তাহলে ভোট প্রক্রিয়া বন্ধ রাখতে হবে। এবং একথাও বলা হয়েছে যে প্রিসাইডিং অফিসার যদি কোনোভাবে এই ভোট প্রক্রিয়া চলাকালীন ক্যামেরা সচল বা অচল যদি হয় বা অচল অবস্থায় যদি ভোট প্রক্রিয়া চালিয়ে যান তাহলে তার বিরুদ্ধে, সেই প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যা যা ব্যবস্থা গ্রহণ করা তারা করবেন। এই নির্দেশিকার তীব্র বিরোধিতা আমরা করছি, কেননা ভোটকর্মীদের যে ট্রেনিং হয়েছিল প্রিসাইডিং অফিসারের ট্রেনিংয়ে কোথাও ওয়েব ক্যামেরার দায়িত্ব নিয়ে প্রিসাইডিং অফিসারকে আলাদাভাবে কোনো ট্রেনিং দেওয়া হয়নি। এই ক্যামেরা সচল রয়েছে কি অচল রয়েছে তা বুঝবেন কি করে প্রিসাইডিং অফিসার, এবং সেটা সঠিকভাবে সেটাকে লাগানো হয়েছে কি না তাও জানার কোনো এ নয়। প্রিসাইডিং অফিসার কোনোভাবেই সেটা জানতে পারেন না, সে বিষয়ে তাকে কোনো ট্রেনিংও দেওয়া হয়নি, দায়িত্বও দেওয়া হয়নি। তাহলে আজকে কিভাবে এই প্রিসাইডিং অফিসারের ঘাড়ে দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং নির্বাচন কমিশন অবিলম্বে তার এই নির্দেশিকা প্রত্যাহার করুক। প্রিসাইডিং অফিসার তার যে দায়িত্ব রয়েছে তিনি সে দায়িত্ব পালন করবেন। প্রয়োজনে টেকনিক্যাল যারা দায়িত্বে রয়েছেন এই ক্যামেরার বিষয়ে তাদেরকে দায়িত্ব দেওয়া হোক। প্রিসাইডিং অফিসার কোনোভাবেই এই বিষয়ে দায়িত্বে থাকতে পারেন না, দায়িত্বে তিনি নেই। তাহলে এই যে প্রিসাইডিং অফিসারের ঘাড়ে দায়িত্ব চাপিয়ে দিয়ে যেভাবে একটা ভোট বৈতরণী পার হওয়ার যে একটা অপকৌশল আমরা দেখছি নির্বাচন কমিশনের, আমরা তাকে ধিক্কার জানাচ্ছি। এর দায় সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনকে নিতে হবে। প্রিসাইডিং অফিসারের ঘাড়ে এই দায়িত্ব কোনোভাবে চাপানো চলবে না। আমরা অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানাচ্ছি।